হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই welcome. যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলকে সাথে নিয়ে কিন্তু আজকের ব্লগটা শুরু করছি। সেই দুপুর থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এখন হলো বিকালবেলা। তো বিকালবেলাও দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে এই হাতটা ভিজাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর এই বৃষ্টির দিনে তালের পিঠা খেলে কেমন হয়, ভীষণ ভালো লাগবে তাই না? আর তেলে ভাজার পিঠার মধ্যে তালের পিঠাটা আমার ভীষণ প্রিয়। জানি না কার কার তালের পিঠা প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। এই তালের সিজনে কতবার যে ঘরে তালের পিঠা বানানো হবে তার হিসাব নেই। তো যাই হোক, এই ভিডিওটা কিন্তু ভাদ্র মাসে করা হয়নি, ভিডিওটা করেছি শ্রাবণ মাসে। তো আমাদের ভাদ্র মাসে তালের পিঠাটা বেশি খাওয়া হয়, আমার সব বছরই ভাদ্র মাসে তালের পিঠাটা খাই। তো এবছর কিন্তু শ্রাবণ মাসে তালের পিঠা, শ্রাবণ মাসের শেষের দিকে তালের পিঠাটা বানিয়েছি। তো ভিডিওটা এডিট করা হয়নি, তার জন্য আর আপলোডও করতে পারলাম না। তো যাই হোক, আজকে এডিট করে নিলাম আর ভিডিওটা আপলোড করলাম। তো এদিকে দেখো আমার তাল কিন্তু রস বের করানো হয়ে গেছে। তালের পিঠা খেতে তো ভীষণ ভালো লাগে, কিন্তু তালের আঁশ ছাড়িয়ে যে রসটা বার করা, এটাই ভীষণ কষ্টের ব্যাপার। যাই হোক, এদিকে অল্প চালের গুঁড়াও আমি গুঁড়ো করে নিলাম। আর এদিকে সুজি, ময়দা, চালের গুঁড়ো, তারপর চিনি, আর তালের রসটা যেহেতু বেশি ছিল তো আমি আর কোনো জল কোনো কিছু দেইনি, এই তালের রস দিয়ে হয়ে গেছে। বেশি তালের রসটা ছিল, তালটা একটু বড় ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে একটু লবণ দিয়েছি আর বেকিং পাউডার দিয়েছি। সব কিছু মিলিয়ে ভালো করে কিন্তু আমি অনেকক্ষণ সময় মেখে নিয়েছি। ভালো করে মাখতে হবে, তাহলে পিঠাটা সুন্দর হবে, নরম হবে, ফুলবে। আর কিছুক্ষণ সময় ঢাকনা দিয়েও রেখেছি। তো এখন রান্না করতে চলে এসেছি, তালের পিঠাটা বানাবো। তো কড়াইটা বসিয়ে দিলাম আর কড়াইয়ের তেলটাও দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম হয়েছে। এখন এক এক করে সবগুলি পিঠা দিয়ে দেব আর বানিয়ে নেব। তো যাই হোক, আরেকটা কথা বলি, তালের পিঠা অনেকে দেখি খুব সুন্দর করে গুল গুল করে বানায়। আমার তালের পিঠাটা যতবারই বানিয়েছি খেতে তো খুব ভালো হয়, কিন্তু গুল করতে পারি না। রুটি বানানোর সময় আমার একই অবস্থা, গুল জিনিসটা আমি ঠিকভাবে করতে পারি না। দেখো মোটামুটি গুল হয়েছে, কিন্তু একদম পারফেক্টভাবে গুল হয়নি। তো যাই হোক, মোটামুটি আমার কিন্তু বেশ অনেকগুলি পিঠা বানানো হয়েছে। আর এক এক করে এখন সবগুলি এরকমভাবেই বানিয়ে নেব। আর বৃষ্টি বাইরে হলেও গরমটা ছিল প্রচুর, একদম তালের পিঠা বানানোর সময় ঘেমে একদম শেষ। তো মোটামুটি পিঠা দেখো আমার এক থালা বানানো হয়ে গেছে, অনেকগুলি পিঠা হয়েছে। আর দেখো পিঠাগুলি কিন্তু খুব সুন্দর হয়েছে।
ফুলেছে আর একদম মুচমুচে হয়েছে পিঠাগুলো। আর তো এখন সন্ধ্যাবেলা আমরা সবাই বসে গেছি খেতে। আর তালের পিঠাটা না একটু ঠান্ডা হলেই খেতে বেশি ভালো লাগে গরম গরম থেকে। তো যাই হোক, পিঠাটা খুব দারুণ হয়েছে। তোমরা কে কে খেয়েছো তালের পিঠা অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে টাটা।